দর্শক, বিশ বাইশ হাজারের মধ্যে গরু কিনলে এই অবস্থায় আপনার আসতে হবে নেকমরদ হাট। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি। নেকমরদ কেনার জন্য যোগ্য থাকলে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। ভাই, এই জোড়াটা কি দাম বলতেছে?
জোড়া দশ ষাট বাষট্টি
ষাট বাষট্টি। কত করে ছড়ে দিবেন?
সত্তর হলে ছেড়ে দেবো।
সত্তর। সাদা খান
এটা তো চার্জ বত্রিশ।
বত্রিশ। সুপ্রিয় দর্শক দেখেন হাটটা কেবল লাগতেছে। ভাই এখানে কি দাম কত ভাইয়া?
দাম দাম চল্লিশ ভাঙবা কথা ভাই,
হ্যাঁ,
চল্লিশ ভাঙবা খাওয়া যায়,
চল্লিশ ভাঙবা কথা। কত কত?
ছত্রিশ সাঁত্রিশ।
সত্তর সাঁত্রিশ। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর চট্টগ্রামের পাটি কিনেছে মাল এগুলা। দেখেন কত সুন্দর সুন্দর গরু কিনছে, তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে কিনেছে। যদি কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। মহাজন আসসালামু আলাইকুম। গরু তো অনেকগুলা কিনছেন,
ভাই গরু খুব কম দাম,
কত দাম ভাই চলতেছে বর্তমান বাজার?
বর্তমান খুব দাম কম ভাই।
বিশ হাজার, বিশ হাজার বাইশ হাজারের মধ্যে মিলবে তো?
হ্যাঁ বাইশ বাইশ তেইশে গরু মেলা মিল ভাই, অনেক গরু অনেক গরু।
বাইশ তেইশ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি। নেকমরদ কেনার জন্য যোগ্য থাকলে অবশ্যই আসতে পারবেন। চট্টগ্রামের বাড়ি কিনেছে। কেনার জন্য যোগ্য থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ওই মহাজন কি খবর? জোড়াটা কি দাম কত? জোড়াটা
তিনটা লইছি কোনটা তোমাকে?
ওইটা কত কত ওইটা?
এটা কত চল্লিশ ভাঙবা কত?
আর জোড়াটা পঁচাত্তর বাহাত্তর। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। ভাই এখানে কি দাম কত আছে? চারজন কত? হ্যাঁ, জোড়াটা সত্তর। আই জোড়াটা এখানে কি দাম কত মহাজন?
হ্যাঁ দাম উনত্রিশ তিরিশ।
উনত্রিশ তিরিশ। সুপ্রিয় দর্শক আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি। নেকমরদ কেনার জন্য যোগ্য থাকলে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট।
তুই মডেল খেত পাবেন।
ভাই আসসালামু আলাইকুম, কি দাম কত ভাই?
দাম কত? পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। বয়স বয়স নতুন জোয়ান। সুপ্রিয় দর্শক, নতুন জোয়ান আপনাদের দেখাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এরকম ধরনের গরু কিনতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই বিশ থেকে বাইশ হাজারের মধ্যে গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনার যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। হাড্ডি সার গরু দাও বিশ থেকে বাইশ হাজারের মধ্যে। আপনার দাম ধরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। মা কি দাম কত জোড়াটা?
কোনটা ভাই? এই জোড়াটা পঁচাত্তর কত?
জোড়াটা হ্যাঁ পঁচাত্তর।
পঁচাত্তর পঁচাত্তর কত?
এখান এখান লাল খান
এগারো কত? ছত্রিশ।
ছত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে যদি এরকম গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই নেকমরদ হাট আসতে পারেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। হ্যাঁ প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য zero one seven three double seven nine six double one seven এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আপনার আপনাদের দাম ধরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ভাই আসসালামু আলাইকুম, এখানে কী দাম কত আছে?
ভাই কিনা পঁয়ত্রিশ কত তিরিশ।
তিরিশ। কত হলে ছড়ে দিবেন?
আর দুই হাজার হলে ছেড়ে দেবো।
আর দুই হাজার হলে বত্রিশ হলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই। কাউকে কী দাম কত এখান?
বিশ হাজার।
হ্যাঁ বিশ হাজার।
বিশ
কত হলে ছড়ে দিবেন?
বয়স হলো ছবি।
বাইশ। সুপ্রিয় দর্শক, বাইশ হাজার টাকা হলে এরকম ধরনের গরু ছড়ে দিবে। আপনাদের যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন। কী দাম কত আছে কাকু এখান?
কি দাম কত কাকু এখান?
কোনটাকে? বাইশ, তেইশ, চব্বিশ।
বাইশ, তেইশ, চব্বিশ। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
হ্যাঁ, এই মালটা পছন্দ করবি তো দিস টক মানে
আসেন, দশ বারো হাজার টাকার মধ্যে এরকম গরু দেওয়া যাবে।
ওটা আবার কই না।
ও ভাই।